আমার বউটার জন্য তোমার কাছে না না।
তুই অনেক টেনশন করিস না তুই।
তুমি ভালো।
টাইম মতন যাইয়া তুই ঠিক নিয়ে চলে আসবি, তুই টেনশন করিস না, বুঝতে পারলি?
ঠিক আছে, তুমি দেখে রেখো।
হ্যাঁ, চলো। তাহলে জুতোটা পাইনি।
ভাবি গো, তোমাকে না দেখলে আমার জানটা আনচান আনচান করে।
কি যে বলো।
একটু সাবধানে যাওয়া আসা করো। তোমার ভাই আবার আগিল মানুষ, জানি না কখন কি করে বসে।
জমিতে যে ঘাস বাজিয়েছে, মাঠে বিষও দিতে হবে। বাড়ি যাই, টাকা পয়সা নিয়ে আসি, বিষ টিষ নিয়ে এসে দিতে হবে। হাই রে খারাপের খারাপ রে, হাই রে শাকচুন্নি, আমি বাড়িতে না থাকলে এই চলে। ঠিক আছে, দেখছি।
আল্লাহ, তোমার ভাই এসে, পালাও, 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 তোমার ভাই মনে হয় দেখে।
সুমন তো সু, কালা কুত্তার গো, এখানে থাক, কাজে লাগতেও পারে। ওই, মনি! হ্যাঁ, বাইরে এসো। বলো। এই যে মাঠে বিষ দিতে হবে, টাকা দাও। দাও, ঘর থেকে টাকা নিয়ে এসো।
দাঁড়াও, নিয়ে আসি। নাও, ঘরে টাকা পয়সা নাই, আধার করতে হবে টাকা পয়সা।
আমি না থাকলে বাড়িতে কি করো? বাড়ি ঘরের কি অবস্থা? কি এসব?
তোমারও বয়স আছে, তোমার চোখেরও বয়স আছে, একটা পাহাড়ে চোখ লাগিয়ে নাও না।
ভাই, আমার বয়স আছে? হ্যাঁ? এই বাড়িতে কি হয় না হয় আমি দেখি না রে। কি হয়? আমার ঘরে থাকে না,
বাড়িতে কি হয়?
যা, যা, শাকচুন্নি যা। হাই! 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 হাই, বল। কি হয় বাড়িতে আমি দেখি না রে। হ্যাঁ? ভাই, তোর মতন বড় আমার দরকার নাই। এক তালাক, দু তালাক, তিন তালাক।
আল্লাহ গো, আমার কি সর্বনাশ হলো গো আল্লাহ।
আমাকে তালাক দিতে পারলো। রাগের মাথায় নিয়ে কি করল? আমার বউকে আমি তালাক দিলুম, আমার বউ ছাড়া আমি থাকবো কি করে? হ্যাঁ? আমাকে এখনই মৌলবীর কাছে যেতে হবে। আমি যাই, দৌড়ে যাই। আমি মৌলবীর কাছে দৌড়ে যাই গো। হুজুর সাহেব, হুজুর সাহেব।
কে গো?
আমি রাজীব।
ও, তো কি হয়েছে?
খুব বিপদে পড়ে আপনার কাছে এসেছি, একটা মীমাংসা করে দেন।
কি হয়েছে? আসো, ওপরে এসেছো। ওই গো, বুড়ি, একটু চেয়ার দিয়ে, দুটো চেয়ার দেখি। হ্যাঁ, চেয়ার বসো। বসো।
হুজুর সাহেব, আমি একটা কাজ করে ফেলেছি।
কি করেছো?
আমি আমার বউকে রাগের মাথাতে আমি তালাক দিয়ে ফেলাইছি।
আরে সর্বনাশ করিয়াছো কি গো? তোমার কি বুদ্ধি শুদ্ধি নাই? এই কাজ কেউ করে? হ্যাঁ? পাগল ছেলে, বউকে ওইভাবে তালাক দেয়? ঝামেলা হতেই পারে, মানুষের সংসারে ঝামেলা হতেই পারে, কেউ তালাক দেয় ওভাবে? পাগল ছেলে, তালাক দিয়েছো? ছি, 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 ছি।
এই ধরেন রাগের মাথায় কন্ট্রোল করতে পারিনি, তালাক দিয়ে ফেলাচ্ছি। এখন আমার করণীয় কি হুজুর সাহেব, একটু বলে দেন।
করণীয় কি দেখো, তুমি যেহেতু ভুল কাজ করে ফেলাইছো, তা হাদিসের একটা নিয়ম আছে, হ্যাঁ? তো এখন আর কি করা যাবে, যখন তুমি করে ফেলেছো কাজটা, এখন কাউকে দেখে তার সঙ্গে নিকা পড়াইতে হবে, বুঝেছো? নিকা পড়ে ধরো তার কাছে 3 মাস থাকবে, বুঝতে পেরেছো? 3 মাস থাকার পরে তারপরে গায়ে তুমি সেই বউ আবার ফিরে পাবে, ঠিক আছে?
তাছাড়া কোনো অন্য উপায় নাই?
না, না, কোনো উপায় নাই। তুমি যেহেতু ওই কাজ করে ফেলাইছো, তালাক যেহেতু দিয়ে দিয়েছো, তাহলে আর তো আমার কাছে ওই উপায় ছাড়া, ওই অপশন ছাড়া আর কোনো উপায় নেই।
উপায় যেহেতু নাই, তখন আর কি করা যাবে? তাহলে আমি এখন যাই হুজুর সাহেব।
হ্যাঁ, তুমি আসো।
আবার পরে দেখা হবে।
হ্যাঁ, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আসো।
হ্যাঁ।
হায় হায় রে, আজকালকার যুগে হলো কি? আজকালকার সমাজের কি হলো? ছেলে পিলে ভালোবাসা করে বিয়ে করছে, সুখে সংসার করে থাকবে তা না, একদিন ঝামেলা হলেই বউ তালাক। এই সমাজ আর টিকবে না গো, এই সমাজ আর টিকবে না। ছি, কি হলো আজকালকার যুগের সমাজের? ছি। ওই বুড়ি, এক গ্লাস পানি আনো খাই। আসো। হ্যাঁ। এ আমার সেই বাসি গো।
যুবক থাকতে বাঁশি মাঠে ছাগল চড়াতে গিয়ে কত বাজালাম, এখন বয়স হয়েছে, বাঁশির সুরও তুলতে পারিনি। হচ্ছে না তো।
ও নানা।
হ্যাঁ, কে?
আমি রাজীব গো নানা।
হ্যাঁ, কেডা?
আমি রাজীব।
বয়স হয়েছে তো, তোকে পাওয়া যাচ্ছে রে।
এই বাঁশির কি হইল আবার?
বাঁশি তোদের মতন তখন যুবক ছিল, মাঠে ছাগল চড়াতে গিয়ে কত বাজানো, এখন বাঁশির সুর তুলতে পারি না রে।
No, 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 no.
বলছি নানা, তোমার কাছে আমি একটা
বিপদে পড়ে এসেছি গো নানা।
বিপদে পড়ে এসেছি রে। বলছি, তোমাকে কি মুখে বা বলবো, লজ্জার কথা। তো আমার বউ, সকালবেলায় এসেছি।
কে তো তোর বউ?
আমার বউ।
হ্যাঁ।
সকালবেলাতে মাঠ থেকে কাজ করে এসেছি, মাঠ থেকে এসে মাথা টাথা গরম। এবার আমি বলছি, আমি বাড়িতে না থাকলে তুই কি করিস, কি করিস? এখান করে এত এত গুছনা, এত সবকিছু। তো তখন আমার মুখে মুখে তর্ক করতে লেগেছে।
ঝামেলা করেছিস নাকি?
ঝামেলার বুঝলে না, ঝামেলা করে তালাক দিয়ে ফেলেছি।
আরে সর্বনাশ, তুই করেছিস কি রে? বউ তালাক দিয়ে দিলি? তোর নানি মরা 25 বছর হইলো, আমি একলা থাকার কষ্ট আমি বুঝতে পারছি। আর তুই বউ থেকে তুই বউ ছেড়ে দিলি?
বলছি নানা, তুমি আমার একটা উপকার করে দাও।
কি উপকার করবো তোর বা, তুই বাবা?
বলছি, আমার বউটাকে তুমি 3 মাসের লেগে বিয়ে করে নাও।
বলিস কি?
না, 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 না।
আমার এক পা কবরে, এক পা ওপরে। আর তুই আমাকে এখন এই বয়সে দিতে কথা কথা, আমি ঠিক মতন চলতে পারি না, তুই চাইলে হলে তুই আমাকে এই কথা বলছিস?
না, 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 তুমি আমাকে বাঁচাও না, তুমি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করতে হবে না, তোমাকে। না, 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 না,
পাশে, পাশে, পাশে।
না, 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 তুমি বলো না, না, রাজি বলো না, না। আমার বউটাকে তুমি লিখে করতে হবে না, তুমি বলো রাজি না, না।
ঠিক আছে, যা, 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 ব্যবস্থা কর, যা, যা, ব্যবস্থা কর।
তাহলে রাজি না, না তুমি?
আমি রাজি, যা। কি করবো? এখন লাঠি বিপদে পড়েছে, লাঠিকে তো উদ্ধার করতে হবে। এই ব্যবস্থা কর, আমি তো আসছি।
তাহলে তুমি সময় মতন চলে এসো, আমি ওদিকে জোগাড় যন্ত্র করি।
যা, হ্যাঁ। যা।
চলে গেলাম আমি।
যা। আজ বউ মরা 25 বছর হয়ে গেল, একলা একলা রান্না কুড়িয়া খাইতে হয়। যখন আজ লিকার কথা শুনি, তখন লাঠি বকু পাইছি, লিকারটা করিয়ে নি, তারপরে দেখছি।
No, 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 no.
Oh my God!
কই রে রাইতে? কই রে? হ্যাঁ, আসুন তো।
আসো, উপরে উঠে এসো, উপরে এসো। আমার বউটা কি তোমার কাছে না, না।
তুই অনেক টেনশন করিস না।
তুমি
টাইম মতন জায়গাতে
ঠিক আছে, তুমি দেখে রেখো। মোটামুটি 3 মাস তো পার হয়ে গেল। আমার বউকে তো আজকে ছাড়ার কথা। নানার কাছ থেকে আমি একটু ঘুরে আসি আগে, দেখি আলোচনা করে আসি, করা দরকার। ও নানা, বলছি তোমার কাছে আসলু।
আসলি?
হ্যাঁ।
হ্যাঁ, আসলি তো ভালো করলি। কেমন আছিস?
আলহামদুলিল্লাহ, ভালোই আছি। বউ নাই বাড়িতে, আর কেমন থাকবে বলো নানা?
একটু বলছিস বল।
বলছি যে 3 মাস তো পূজা গেল, তো আমার বউটাকে ছাড়ার ব্যবস্থা কর।
তো শোন লাতি, তোর এখন ভরা যৌবন, তোর বয়স এখন কত? তুই হলো 25, আমার একটা দেখা করে নে। তোর নানি মরা 25 বছর হলো, খুব কষ্টতে দিনকাল গেছে। তোর নতুন নানি এসে আমাকে এমন ভালোবাসা দিয়েছে, আমি তো অত ভুলতে পারছি না।
এ, কি কথা বলছো না তুমি বলো তো? আমার বউ, আমি যদি তাকে যদি ছাড়ারই হয়, তো তাহলে কি আমি তোমাকে এসে তোমার কাছে লিখে কথা বলতো? হ্যাঁ, আমার বউ আমাকে লাগবে বলে তো আমি তোমার কাছে লিখেটা দিয়ে নু। হ্যাঁ, সোনালি, সোনালি, সোনালি।
কি হলো?
চলো, বাড়ি চলো।
কোথায় যাবো আমি?
বাড়ি?
বাড়ি আমি যাবো না।
তুমি আমার বউ, যাবো না মানে?
না, হাত ধরো না আমার। লিখে দেওয়ার আগে মনে ছিল না তুমি আমার বউ, আমি তোমার বউটা? লিখে দিয়ে কেন? লিখে দিয়ে আমি এখন ভালোবাসা পেয়ে গেছি, তোমার ভালোবাসার দরকার নাই।
এরকম বেইমানি করছো তুমি?
না, আমি বেইমান করছি না।
অনেক ভালোবাসা দিয়েছে, তুমি এখন যাও।
আরে বিয়ে করে লেগা।
যদি বউ সাজো গো আরো সুন্দর।
বলো বলো আর বলো।
লাগছে অনেক ভালো, আমি ঘন্টে তোমায় দেখেছি। জায়গাটা কি পুরো গন্ধ করছে।
কাউরি দিলে পুরো গন্ধ করছে, চলো ঘর থেকে আসো। আমার মতন আর কেউ ভুল করে বউ তালাক দিয়েন না। বউ তালাক দিলে বউ আর ঘুরে পাবেন না। শালা বুড়ে না না, এরকম চিটারি করলি আমার সঙ্গে রে তুই, সব সর্বনাশ করে দিলি।